জামা ওড়নাটা একসাথে রাখলে বুঝতেই পারবে না যে গজ কাপড় থেকে নিছে। আজকে ভাই শীতের একটা অফার নিয়ে আসছে ভাই আপনার জন্য।
আচ্ছা,
এর কালার আছে ভাই, এগুলো একশোর উপরে কালার আছে, লাগবে না, পিস নিবে পিস বিক্রি করবে। হ্যাঁ একবার নতুন, এই সপ্তাহে নতুন, একবার নতুন।
দেখি চাহিদা বেড়ে গেছে।
এটা লোন না, এটা দেখেন আপনি যে কোনো কালার চান দেওয়া যাবে।
কালার আছে
কালারগুলো দেখেন, যদি কেউ যদি দশ পিস অর্ডার করে সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে থাকি। প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে। এটা হলো সব হলো অরবিন্দ আর পারিজা। একবার ব্লিচিংটা দিয়ে দেখে নিতে পারবে। হিজাব, গুলজামা, মেক্সি কেউ নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যেটা হলো ওড়না,
অন্য। আচ্ছা,
দেখেন সেটিং মিলানো, কাপড় সুতা বাইন্ড একটু হাতে ধরে দেখেন। এটা ভাই হিজাবের জন্য সেরা কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, গজে চার টাকা কম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভ্যারাইটিস কাপড়ের সন্ধানের ভিডিও আপনারা সবাই চান, তাই আপনাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক আপনারা এখানে এমন গজ কাপড়গুলো পাবেন যেখানে ওড়না জামাগুলো সেট করা আছে। হ্যাঁ দর্শক, ওড়না জামার গজ কাপড় কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সেই সাথে এক কালার ভয়েল পপলিন দেখতে পাবেন, হিজাবের কালেকশনগুলো দেখতে পাবেন। এখন বর্তমানে এগুলো অনেক চলতেছে, তাই আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। আমার কাজ আপনাদেরকে ব্যবসায়িক ধারণা দিয়ে সহযোগিতা করা, যাতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা জানতে পারে কোন জায়গা থেকে কোন কালেকশনগুলো কমে পাওয়া যাবে, কোন জায়গায় কোন জায়গায় গেলে ব্যবসা করা যাবে, কাদের কাছে ভ্যারাইটিস কাপড়গুলো পাওয়া যাবে, কোন জায়গার কালেকশনগুলো নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা অল্প পুঁজিতে ভ্যারাইটিস কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে পারে, তারা লাভের সুযোগ পায়, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে ভ্যারাইটিস রকমের কাপড়ের পাইকারি সন্ধান দিব, যাতে করে আপনারা এখান থেকে চ্যালেঞ্জ রেটে নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ দর্শক, অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, তবে আপনি জানতে পারবেন এই কালেকশনগুলো নিয়ে আপনি কীভাবে ব্যবসা ব্যবসা করবেন। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদের সাথে বারবার আপডেট দেওয়া, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসায়িক ধারণা নিতে পারে এবং সঠিক জায়গা থেকে সঠিক দামে কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে পারে। আপনাকে ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, তবে আপনি বুঝতে পারবেন কোন জায়গায় গেলে আপনি লাভবান হবেন, কোন জায়গায় গেলে আপনি কমে পাবেন। তো এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে, যাতে করে এবারে ব্যবসায়ী ভাই বোনদেরকে চ্যালেঞ্জ রেটে দিতে পারে, ব্যবসায়ী ভাই বোন নিয়ে লাভবান হতে পারে। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি কল করে আরও অনেক কিছু জানতে পারবেন, কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। নাদিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুজন ভাই, আপনার তো ভ্যারাইটিস কাপড়ের দোকান, তো আজকে কি কমে পাবে ব্যবসায়ীরা?
হুম আজকে ভাই শীতের একটা অফার নিয়ে আসছি ভাই আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য শীতের একটা অফার।
আচ্ছা
আমার রেগুলার আইটেম হলো গস কাপড়, আড়াই হাত বহর, দুই হাত বহর, বয়েল পবলিন, এগুলো হলো আমাদের রেগুলার আইটেম। পাশাপাশি শীতের একটা কালেকশন হলো হিজাব, নামাজি হিজাব, তারপরে তো আপনার বাইরে বাসায় পরার জন্য খুবই ভালো কোয়ালিটি, শুধু বেক্সি কাপড়ের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের যে বেক্সি কাপড়টা আছে ওই কাপড়টা আমরা নিজস্বভাবে নিজস্ব কারখানাতে তৈরি করা।
তৈরি করা।
হ্যাঁ এর কালার আছে ভাই, এগুলো একশোর উপরে কালার আছে।
আচ্ছা,
এটা মুখোশ পাট সহ ভাই।
আচ্ছা
এটা মুখোশ পাটটা লম্বা হলো আপনার প্রায় ছাব্বিশ ইঞ্চি, গ্যারটা নব্বই ইঞ্চি গ্যার আছে।
আচ্ছা
এটা আপনার সাড়ে পাঁচ ফুট হাইট হইলো আপনার আট উনিশ পর্যন্ত পড়বো।
আচ্ছা
এগুলোর মধ্যে ভাই কালার আছে। যারা অল্পতে শুরু করতে চায় এদের জন্য আজকের ভিডিওটা, যে অল্প নিয়ে শুরু করব, কিভাবে শুরু করব জানে না, কারণ অনেকে দেখা যাচ্ছে নতুন, সে গজ কাপড় নিলে কাটতে পারে না, তাদের সে ওইভাবে ই নাই, প্রশিক্ষণ নাই।
আচ্ছা
আর এটাতে তো কোনো প্রশিক্ষণ লাগবে না, পিস নিবে পিস বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা
এটা গ্যারটা দেখেন কত লম্বা, এটা প্রায় একশোর উপরে কালার আছে, একশোর উপরে ডিজাইন আছে।
কালার আছে,
এটা আপনার খুচরা বিক্রি সাড়ে তিনশো টাকা, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য আজকে শীতের একটা অফার নিয়ে আসছি।
অফার নিয়ে আসছে।
হ্যাঁ অফার। এটা লম্বাটা গেটটা দেখেন, এই যে আমার প্রায় আমি সাড়ে পাঁচ ফুটের উপরে হাইট, আমার হাইটটি দেখেন হাঁটুর নিচ পর্যন্ত পড়ে।
আচ্ছা
এটা আপনার মোটামুটি বাসায় বা বাসার আশেপাশে গেলেও শীতের মধ্যে বাসায় পরে থাকলেও অনেকটা আরাম। এটার মুখোশটা আপনার ছাব্বিশ ইঞ্চি লম্বা, আপনার যাদের ওজন একশো কেজি প্লাস এরাও ব্যবহার করতে পারবো।
আচ্ছা
এটা দেখেন কালার দেখাইলে ভাই, এগুলো কালার দেখাইলে আপনার ভিডিওতে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, কারণ আমাদের পেটি পেটি কালার আছে এগুলোর।
ভাই এতে অনেক কালেকশন ভাই
এগুলো সব হুম এগুলো সব হিজাব ভাই। এগুলো হলো আমাদের নিজস্ব দোকানের কাপড়। এই যে আড়াই বড় যে বেক্সি কালারগুলো কেউ যদি চায় যে ভাই অর্ডার দিলে যে আমার এই কালারটা লাগবে, আমরা তৈরি করে দিতে পারবো।
তৈরি করে
এটা নেওয়ার সুবিধা হলো আপনার সর্বনিম্ন দশ পিস নিতে পারবো।
দশ
আমাদের যে কাপড়গুলো এই কাপড় দিয়ে আমরা বানাই, তো সেক্ষেত্রে আপনার যদি কেউ যদি দশ পিস অর্ডার করে সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে থাকি, এটা হোম ডেলিভারি নিতে পারবো।
আচ্ছা
আর এটা আপনার ভিউয়ার্সদের জন্য একবারে ফুল সেল, যারা একশো পিস নিয়ে যে রেট রাখি দুশো ষাট টাকা পিস, এটা খুচরা রেট সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা একশোর উপরে কালার আছে ভাই, একশোর উপরে কালার আছে, আপনি ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবো। আর পাশাপাশি হলো আমাদের গস কাপড়, এই আড়াই বহরের যে বেক্সি কাপড়গুলো আছে, এই দেখে যদি কেউ কোনো ডিজাইন দেখা পছন্দ হয় সেক্ষেত্রে সেই পছন্দ হলে ওই কালার থেকে বলে দিলে আমরা এক তিন দিন লাগে তৈরি করে রেডি করে দিতে পারবো।
হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে ভাই।
একবারে কমে পাচ্ছে ব্যবসায়ীরা।
হুম এগুলো ইনটেক ফ্রেশ কাপড় ভাই, এগুলো হিজাবের কালেকশন কালারগুলো দেখেন, এগুলো সব হিজাবের কালেকশন, এগুলো সব হিজাবের কালেকশন। আর হিজাবগুলো আমরা নিজস্ব দোকানে করি ভাই, আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানা তৈরি করি।
আচ্ছা
এগুলো হলো আর একবার বেক্সি কোয়ালিটির মধ্যে। এখন শীতের মধ্যে হিজাব কালেকশনটা আপনি খুব ভালো চলতেছে, এগুলো হলো হিজাবের জন্য বেশি চলে। হিজাব, গুলজামা, মেক্সি
হুম
কালারগুলো দেন, প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা
এগুলোর মধ্যে ওড়না সহ আছে, জামা ওড়না সহ সেটিং মিলানো আছে। সব তো আর একসাথে দেখানো সম্ভব না, তবে আপনার কেউ নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হলো জামা, আর এটা ওড়নাটা দেখেন।
আচ্ছা
আমি একটা সেট দেখাই দিতেছি আপনার ভিডিওতে, কেউ নিতে চাইলে ফোন দিলে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদেরকে ভিডিও কলে দেখে নিতে পারবে যে এটা হলো ওড়না।
হ্যাঁ অন্য আচ্ছা
দেখেন সেটিং মিলানো।
আচ্ছা
এটা আমরা পঁচাশি টাকা গজ বেশি, কিন্তু আপনার ভিডিও দেখে যদি ফোন দেয় তাহলে
ভালোই চলতেছে ভাই এই গজ কাপড়গুলো,
এই গজ কাপড়গুলো আপনার খুচরা একশো বিশ টাকা বিক্রি।
অনেক অনেক চলতেছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার সারা বছর ব্যবহার করতে পারে। কাপড় সুতা বাইন্ড একটু হাতে ধরে দেখেন, এটা কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
এটা হলো রাজন্য কোম্পানির কাপড়।
আচ্ছা
আপনার ভিউয়ার্সদের জন্য এটা রাখবো আমি পঁচাত্তর টাকা গজ পাইকারি।
আচ্ছা
তবে সেক্ষেত্রে সর্বনিম্ন একটা থেকে বিশ গজ নিতে হবে।
আচ্ছা
আর আমরা একশো গজ হইলে কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। হ্যাঁ।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা।
আর দুই হাত বহরটা দেখেন, কারণ আড়াই হাত বহর দেখাইলে আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, আপনি দেখে নিতে পারবেন। দুই হাত বহর কালেকশন আছে, অরবিন্দ, পারিজা,
হুম।
সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, তারপরে কিছু কিছু কালেকশন দেখেন। এগুলো হলো অরবিন্দ, প্রতি কাপড়টা ধরে দেখেন, সুতা বাইন রং যেরকম মনে হইব যে আপনার কালারগুলো জীবন্ত ফুল,
আচ্ছা। আচ্ছা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে ভাই।
তিন চারটা করে কালার আছে।
হুম, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। আমাদের এই কালারগুলো প্রত্যেকটা ডিজাইন আমরা চারটা করে নিতে পারবেন।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ,
হুম, এটা আমরা দোকানে বেশি পঁয়ষট্টি টাকা গজ, যেহেতু ভাই আপনার হিজাবের জন্য আনা, কিন্তু সেক্ষেত্রে আপনার গজ কাপড়টাও দেখা না, ওইটার সাথে সাথে এটাও একটা অফারে দেবো আজকে। আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় তাহলে এটা তার জন্য রাখবো আটান্ন টাকা গজ, গজে চার টাকা কম, আমরা বাষট্টি টাকা গজ বিক্রি করি।
কমাই দিচ্ছেন।
এটা বাষট্টি টাকা গজ বিক্রি করি।
আচ্ছা।
কেউ যদি আপনার ভিডিও দেখে ফোন দেয়, এটা হলো সব হলো অরবিন্দ আর পারিজা। কালার দেখলে ভাই অনেকগুলা কালার আছে, এত কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। আপনি ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, আপনি যেটা পছন্দ দেখে নিতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো দেখেন, এটার মধ্যে আপনার টু পার্ট আছে, এর মধ্যে চারটা কালার আছে, এর মধ্যে জামা ওড়না সহ সেটিং আছে।
পাট আছে, চারটা কালার। আচ্ছা, এটা জামা প্লাস ওড়না থাকবে।
দেখেন দুই, হ্যাঁ ওড়না সহ আছে একবার সেটিং, হ্যাঁ একবার নতুন, এই সপ্তাহে নতুন, একবার নতুন।
এই মালগুলো দিয়ে নতুন নামছে, চাহিদা বেড়ে গেছে।
এটা হলো ওড়না, এটা হলো জামা,
আচ্ছা,
এটা হলো জামা দেখেন।
তার মানে কি এই গজ কাপড় দিয়ে থ্রি পিস তৈরি হচ্ছে?
হ্যাঁ থ্রি পিস, এগুলো সবসময় বাসায় ব্যবহার জন্য যে এটা পারিজা, দেখেন প্রতি গজে গজে সিল আছে পারিজা, পারিজা দেখে নিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা।
এর মধ্যে তিনটা চারটা করে, এটার মধ্যে দুটা কালার আছে, জলপাই কালার আর গোলাপি কালার।
আচ্ছা,
এই ডিজাইনটার মধ্যে দুটা কালার আছে।
তাহলে তো একটা থ্রি পিস তৈরি করতে খরচ কম পড়তেছে
হ্যাঁ এটা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা একটা থ্রি পিস হয়ে যাবো।
এবং ভালো মানের কাপড় মনে হচ্ছে।
এখন কোয়ালিটিও অনেক ভালো, এগুলো অনেক দিন ব্যবহার করতে পারবেন। কাপড় দেখেন, এটা জামা, এটা ওড়না।
আচ্ছা।
জামা ওড়নাটা একসাথে রাখলে বুঝতেই পারবেন না যে এটা গজ কাপড় থেকে নিছে। আর এটা কোয়ালিটি অনেক ভালো। এগুলো সব ওড়না সহ সেটিং মিলানো আছে। এই সাইডে যেগুলো কাপড় দেখছেন সবগুলো ওড়না সহ আছে, আপনি চাইলে ওড়না সহ নিতে পারবেন।
আচ্ছা।
এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের বয়েল পপলিনের তিনটা কোয়ালিটি আছে।
এইগুলো পানি দিয়ে ধুয়ে নিবে।
হ্যাঁ একবার ব্লিচিংটা ধুয়ে দেখে নিতে পারবে। এগুলো হলো ভাই ভালো ড্যাঙ্গের কাপড়, এটা হলো মদিনা গোল্ড,
আচ্ছা, একবারে
একবার পিওর, রঙ একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা সেরা কালেকশন, মানে কাপড় সুতো বাইন ধরে দেখেন ইনশাল্লাহ।
সেরা কালেকশন এগুলি।
কালারগুলো দেখলে বুঝতে পারবেন, এই কালারগুলোর দেখার কিছু নেই। এর মধ্যে আরেকটা হলো ফ্রেশ কোম্পানি, ফ্রেশ এটা হলো ফ্রেশ।
হুম।
এই দুটা কাপড়ই সেম ভাই, এগুলো কালার আপনার শয়ে শয়ে কালার আছে, আপনি যে কোনো কালার চান দেওয়া যাবে।
ছয় ছয় কালার আছে।
কালারগুলো দেখেন, এটা হলো পপলিন চায়নাটা, এটা পঁয়ষট্টি টাকা বেচছে, আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো ষাট টাকা।
আচ্ছা।
আর এটার মধ্যে বয়েল আছে, বয়েলটা বেচছে আপনার ষাট টাকা। আপনার ভিউয়ার্সদের যদি কেউ ভিডিও কল দেখে ফোন দেয়, সেক্ষেত্রে আমি রাখবো এটা ছাপ্পান্ন টাকা।
আচ্ছা,
এটা কালার আছে ভাই, এটার কালার আপনার তিরিশটার উপরে কালার আছে।
তিরিশটার উপরে কালার আছে।
থ্রি পিসের সাথে অনেকে মিলাই নিতে চায়, অনেকে সালোয়ার পেটিকোট নিতে চায়, নিতে পারবো। এর মধ্যে ত্রিশটা কালার আছে, ভিতরে রাখা আছে, কারণ সামনে তো এত জায়গা নাই, এজন্য এর পিছনে রাখা আছে।
হুম।
দেখেন কাপড়ের পিছনে রাখা আছে, স্ট্যাক দেওয়া আছে, এই সাইড দেওয়া দেখে নিতে পারবো। কালার আছে ভাই, যত কালার চাই ইনশাল্লাহ দেওয়া যাবো।
সুজন ভাই, তার মানে এবার আপনার কাছ থেকে যারা মালামাল নিবে তারা লাভবান হবে।
হুম ভাই ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে কাপড় নিলে আপনি বিশ্বস্ততার সহিত নিতে পারবেন, কারণ আমাদের দোকানটা ভাই অনেকদিন, সততা বস্ত্র বিতান মানেই বিশ্বস্ততা। এই যে একটা কালার কালেকশন, এগুলোর মধ্যে চারটা করে কালার থাকে। এটা ভাই হিজাবের জন্য সেরা কালেকশন।
আচ্ছা,
আপনি পুরো বাজার ঘুরে দেখবেন ইনশাআল্লাহ, আমাদের দোকানের সাথে কাপড় মিলাইবেন, মিলাই যদি আমাদের দোকানে বাজার থেকে দুইটা কম পান প্লাস বিশ্বস্ততা পান, তখন আমাদের কাছ থেকে নেবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ নাদিম ভাই, আমাদের দোকানে যারা নতুন আসতে চায় তাদের জন্য লোকেশন হলো, আমার দোকান হলো গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির ঠিক পিছনে, দুই নাম্বার গলি, একবার রাস্তার সামনে পুলিশ ফাঁড়িতে নামবে, নাইমে একটা গলি ভিতরে আসলে আমার দোকান।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।